নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি প্রায় রাত্রির আটটা থেকে, সাড়ে সাতটা আটটা বলতে পারো। এখন বাড়ির যে সমস্ত মুদিখানা সেটা করে নিয়ে এসেছি কাঁচরাপাড়া থেকে। আসলে যখন মুদিখানা করতে যাই বা আসি না, সেই সময়টায় ভিডিও করে উঠতে পারি না। এক তো মেয়েকে নিয়ে যাই, তারপরে এই দুটো বড় বড় ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে আসা, তাতে খুব অসুবিধা হয়। এছাড়াও মেয়ে ওখানে গিয়ে একদণ্ডও ঠিকভাবে দাঁড়ায় না, তাকে তার বাবা নিয়ে ঘুরতে থাকে আর আমি এই সব জিনিসপত্র দেখে শুনে কিনি। এর আগে তোমাদের দেখিয়েছিলাম কোন দোকানটাতে গিয়ে জিনিসপত্র আনি, তো সেই দোকানেই গেছিলাম। আর পুজোর সামনে প্রত্যেকেই তাদের বাড়ির জিনিসপত্র নিচ্ছে, আর পুজোর সময় একটু জিনিসপত্র বেশিই নেওয়া লাগে, তাই না বলো? যেমন তেল, তেমনি বিরিয়ানি খাওয়ার কিছু জিনিস, এই সমস্ত এক্সট্রা কিছু খাবার দাবার তুলতে হয়, তাই সেগুলোকেও নিয়ে এসেছি। এইবার একটু তেলটাও বেশি করে এনেছি, কারণ মা দশমীতে নিমকি বাড়িতেই ভাজে, তার সাথে হচ্ছে লুচি টুচিও হবে দু তিন দিন অন্তর, তার সাথে পাশে লক্ষ্মী পুজো আছে, তার জন্যও লাগবে, তাই তেলটা একটু বেশি এনেছি। আর তার সাথে মুদিখানাও। এরপরে কিন্তু গিয়ে আবার লক্ষ্মী পুজোর বাজারও করে আনবো একবারে। তো এই আগের থেকে করে রাখা, আসলে আমাদের তো মাসের প্রথমেই সমস্ত কিছু হয়, তাই চেষ্টা করি মাসের প্রথমেই সমস্ত মুদিখানাগুলো সঠিকভাবে করে রাখতে। মুদিখানাগুলো এনেই একে একে সব গুছিয়ে রাখলাম। মা ওদিকে মাংস রান্না করছে। আজকে হচ্ছে সোমবার, আর আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সোমবারের দিনই বিকেলে গিয়ে মুদিখানা করে এনেছি। আর মঙ্গলবার যেহেতু নিরামিষ খাবে ওর বাবা, তাই জন্য সোমবার দিন রাত্রেবেলায় ওর বাবা বলল যে একটু মাংস নিয়ে যায়। আর সকালের দিকে না তেমন কিছু মাছ টাছ আসেনি, তাই খালি ওই ডিমের ঝোল করেছিল মা, আর রাতে মাংস। আর এদিকে যা বাদবাকি জিনিস আছে সেগুলোকে এই দেখো ভরে ফেললাম। আমার সব কিছুতে সাহায্য করার জন্য আমার মেয়ে কিন্তু এক পায়ে রেডি থাকে। চলো এবার ঘর দুয়ারটা গুছিয়ে নিই। একদম অগোছালো ঘর, ঘরের অবস্থা ভীষণ খারাপ। দুপুরবেলা মেয়েকে যখন শোয়াতে নিয়ে গেছিলাম তখন সমস্ত জামা কাপড় তুলে এনে এভাবে সোফায় জড়ো করে রেখেছি। এবার একে একে ভাঁজ করব। এসে আর জামা কাপড় ছাড়িনি, আমি ভাবলাম আগে সব কাজ করে নিয়ে একবারে তারপরে জামা কাপড় ছাড়বো। যেহেতু জামা কাপড়টা ধুতেই হবে তার জন্য জামা কাপড়টা পরেই আছি, একটু পরে ছাড়বো। চলো একে একে এবার জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। ওদিকে টিভিটা চালিয়ে নিয়েছি, আর আগে এসে মেয়েকে খাইয়ে নিয়েছি, তারপরে কিন্তু সব কাজকর্মে হাত দিয়েছি। এসেছি ওই সাতটা দশ টস নাগাদ, এসেই কিন্তু মেয়েকে আগে মানে ওর খাবার করে খাইয়ে নিয়ে তারপরে সমস্ত কাজে লেগে পড়েছি। মা ওদিকে মাংস রান্না করছে, মার কাছেও যেতে পারছি না যেহেতু আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ। আগে ঘরদোরগুলো সব গোছাবো, তারপরে ওদিকে মেয়ের পেছনেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ও তো এক এক কাণ্ড করে, আর যত বড় হচ্ছে কাণ্ডের আর কি পরিমাণও বাড়ছে। এক এক সময় এক এক কাণ্ড ঘটিয়ে বসায় জানো তো। আর ওর বাবা আমাদের ওপর চিৎকার করে, মেয়ের ওপর তার সব কোনো সময় তার রাগ হয় না, তার মেয়ে নাকি কোনো সময়ই কোনো দোষ করে না, সমস্ত দোষ নাকি বাড়ির সবার। আমরা যে কত বকা সারাদিন ওর বাবার কাছে খাই তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে বাবার আদরের মেয়ে তো, তার জন্যই হয়তো। তো চলো এই টেবিলটাকেও এবার একটু পরিষ্কার করে নিই। আমি যখন এসেছিলাম দেখেছিলাম যে আমার ননদ এই টেবিলের ক্লথটাকে তুলে রেখেছে, তাই ভালো করে কেচে দিয়েছি। আর দেখেছো বিছানার অবস্থা কি, বিছানাতে জল ফেলে আর চাদর পাতার উপায় নেই। চাদর পেতে রাখলে না এই জল আর তোষক থেকে শোকাবে না, তাই চাদর তুলে রেখেছি। এবার বিছানাটা গুছিয়ে ভালো করে ঝেড়ে রাখবো। এখন আর চাদর পাতবো না, ঠিক শোয়ার আগে চাদর পাতবো, না হলে তাতেও আবার জল পড়বে, না কিছু একটা কাণ্ড ঘটাবে। আর যে জলটা ফেলেছে তাও তো শোকাতে সময় লাগবে বলো। আর দেখো এই হজমোলাটা এনেছিলাম, রাতে কিছু খাওয়ার পর বা ভাত টাত খাওয়ার পর দুপুরে পর কিন্তু একটু লাগেই বলো মুখে কিছু দিতে, জোয়ান বা হজমোলা, তাই হজমোলাটা এনেছি। আর মাম্মা ওর বাবার সাথে গিয়ে এই ডাক্তারের জিনিসগুলোকে আর কি খেলনার জিনিস এগুলোকে নিয়ে এসেছে। আর খুব ডাক্তারি করছে এখন, সবার চোখ দেখছে, জিভ বার করে দেখছে, বলছে জোরে জোরে নিঃশ্বাস নিতে, নিঃশ্বাসও পরীক্ষা করছে। এই ওর খেলাধুলো বেশিক্ষণ না, এই নিয়ে হয়তো এক দু ঘন্টা খেলবে, তারপরে এটা এরকম পড়েই থাকবে। আর প্রত্যেকটা জিনিস নিয়েই তাই, নতুন নতুন খালি জিনিস কিনবে নেবে তার নেশা, কিন্তু তা নিয়ে কখনো বেশি সময় কাটাতে চায় না। চলো টেবিলের ক্লথটা পেতে দিই। টেবিলের ক্লথটা আমি বিয়ে করে এসেছি তখন তখন মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, আমার মায়ের কাছ থেকে। এখনও ক্লথটা ভালো আছে। জিনিস যত্ন করে ব্যবহার করলে কিন্তু বহুদিন যায়, তাই না বলো? আর অযত্নে পড়ে থাকলে কিন্তু সে জিনিস বেশি দিন যায় না। আগে আমার কোনো জিনিসেরই যত্ন ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে জিনিস পরিপাটি করে রাখা, যত্ন করে রাখা শিখেছি। আসলে কি বলতো, সময় কিন্তু আমাদের অনেক কিছুই শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়।
আর আমরা কিন্তু সেই সময়ের সাথে সাথে সমস্তটা শিখে ফেলি। সময় কিন্তু আমাদের অনেক কিছু শেখায়, আমাদের ধৈর্য আনে, আমাদের বোঝার ক্ষমতা বাড়িয়ে তোলে। আমরা অনেক কিছু সময়ের সাথে সাথে বুঝি, দেখি, শুনি, শিখি, কত কি, তাই না? তো এখন কিন্তু সেটাই আমিও শিখে ফেলেছি। আর নিজেকে দিয়ে অনেকটা আমি এক্সপিরিয়েন্সও করি যে নতুন কিছু। এগুলো তো মা কখনো আমাদেরকে হাতে ধরে শেখায় না, এগুলো কিন্তু আমরা আমাদের জীবন দিয়ে আস্তে আস্তে শিখি। চলো, আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গেল, আমার ঘর প্রায় পরিষ্কার। এবার ঝাড় দিয়ে নিলেই ঘর একদম পরিষ্কার হয়ে গেছে। ঘর পরিষ্কার না থাকলে না সত্যি ভালো লাগে না, আর বেশিক্ষণ আমার খুব একটা পরিষ্কারও থাকে না। আমার তো অনেক শান্ত একটা মেয়ে আছে, যার জন্য। আর শান্ত হোক আর চঞ্চল হোক, আসলে কি বলো তো, বাচ্চা কাচ্চার ঘর সবসময় একটু নোংরা টোংরা থাকে, আর কি করা যাবে, আর কতই বা পরিষ্কার করা যায় বলো। মানে দিনে দুবার করে তো পরিষ্কার করতেই হয় ভালো করে, তারপরে তো টুকটুক চলতেই থাকে। আর ওর বাবার সাথে ও মুদিখানা করতে গেছে, আমরা যখন মুদিখানা করতে গেছিলাম ওর বাবার সাথে গিয়েই জুতোটা কিনে নিয়ে এসছে। আমি দেখিনি, দেখে মনে হচ্ছে হালকা একটু বড় বড় আছে, যাক ভালোই হয়েছে। একটু বড় কিনলে কি হয়, শীতের সময় তো মোজা দিয়ে পরে তখন ঠিক থাকে। আর এদিকে তোমাদের বললাম যে মাংস মা বসিয়ে দিয়েছে, দেখো ফুটছে, আর একটু ফুটলে মা নামিয়ে দেবে। গরম গরম মাংস ভাত হবে রাত্রেবেলায়। খাওয়া দাওয়া সেরে এই যে বিছানায় উঠে পড়েছি, আমরা তিনজন চলে এসেছি আমাদের রুমে। এইবার তিনজন মিলে এক দেড় ঘন্টা এইভাবেই খেলবো আর গল্প আড্ডা হবে। মামাম তো এত তাড়াতাড়ি ঘুমায় না, ওকে নিয়ে এবার একটু খেলাধুলা, ওর বাবার সাথে কথা বলা, ওর বাবা ওকে একটু পড়াবে। এখন শুয়ে শুয়ে বাবা আর মেয়ের অনেক আলাপ চলবে, তার জন্য তারই প্রস্তুতি করছি আর কি ঘুমাতে যাওয়ার। এখন প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে, ঘুমাতে ঘুমাতে আমাদের কিন্তু সাড়ে বারোটা একটা। এই মেয়ে কখনোই তাড়াতাড়ি ঘুমায় না। তার সাথে আমি একটা ক্লিনজার বুক করেছিলাম, দেখলাম এর রিভিউটা ভীষণ ভালো। আর চলো দেখা যাক তোমাদের তোমাদেরকে দেখাই আর কি কী কিনলাম। মিনিমালিস্টের একটা ক্লিনজার কিনেছি, আর প্যাকেজিংটা কিন্তু দেখে মনে হচ্ছে বেশ ভালো। প্রথমে তো একটা বক্সের ভেতর ছিল, তারপরে এইভাবে এটাকে ওপেন করতে হলো। এখন ওপেন করে দেখছি এর ভেতরেও আর একটা বক্সের মধ্যে কিন্তু ভরা আছে। প্যাকেজিংটা কিন্তু ভীষণ সুন্দর, আর এটা কিন্তু অয়েল স্কিনের জন্য। আর এই দেখো বটলটা এত সুন্দর, এতে কিন্তু স্যালিসিলিক অ্যাসিড আছে, যেটা কিন্তু আমাদের অ্যাকনে আর পিম্পল যে হওয়ার পোর্সগুলো আছে সেটাকে বন্ধ করে দেয়, এবং অ্যাকনে আর পিম্পল যদি থাকে মুখে সেটাকেও আস্তে আস্তে সারিয়ে তোলে। এটার দাম দুশো নিরানব্বই টাকা, আমি কিন্তু এটাকে পারচেস করেছি টু সিক্সটি ফাইভে, মোটামুটি একটা ডিল ছিল।
এটা ইউজ করে নিই, তারপর তোমাদের জানাবো কেমন। তাহলে তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সকলে সাবধানে থেকো, পুজো খুব সুন্দরভাবে কাটিও।